মার্ভেল রাইভালসে এবার আসতে যাচ্ছে কস্টিউম কালার কাস্টমাইজেশন। জিটিএ সিরিজের ফর্মার প্রডিউসার জিম কিং মনে করেন, Rockstar GTA 6 নিয়ে একটা বড় রিস্ক নিচ্ছে। হ্যালো, আমাদের weekly gaming and tech news শোতে সবাইকে আবারও স্বাগতম। সাথে আছে আমি মোনাদ। তো চলুন শুরু করা যাক। xbox এর সিইও ফিল স্পেন্সার জানিয়েছেন, game pass আসলে সবার জন্য না। তিনি মনে করেন, প্রতিটি গেমারই game pass ব্যবহার করতে চায় না এবং সেটাই স্বাভাবিক। এক ইন্টারভিউতে ফিল বলেন, আমরা এমন কিছু তৈরি করতে চাই না যেটা সবার উপরে চাপিয়ে দেওয়া হয়। game pass হচ্ছে একটি বিকল্প, কোনো বাধ্যবাধকতা না। তিনি আরও বলেন, অনেকে এখনও ট্রেডিশনাল ওয়েতে গেম কিনে খেলতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই মাইক্রোসফট চায় গেমাররা নিজের মতো করে gaming উপভোগ করুক, সেটা সাবস্ক্রিপশন হোক বা একবারে গেম কিনেই খেলা হোক। জিটিএ সিরিজের ফর্মার প্রডিউসার জিম কিং মনে করেন, Rockstar GTA 6 নিয়ে একটা বড় রিস্ক নিচ্ছে। তিনি এক ইন্টারভিউতে বলেন, রকস্টার খুবই পারফেকশনিস্ট, কিন্তু তারা যেন নতুন কিছু করতে গিয়ে গেমের মূল এসেন্স হারিয়ে না ফেলে। তিনি চান যে রকস্টার নতুন জিটিএ প্লেয়ারদের মন জয় করুক, কিন্তু পুরাতন ফ্যানদের ভালোবাসা যেন মিস না হয় ওটা করতে গিয়ে। এদিকে রকস্টার অফিসিয়ালি এখনও কিছু ঘোষণা করেনি, তবে লিক আর রিউমারগুলো ক্রমেই উত্তেজনা বাড়াচ্ছে। fallout 3 গেমটির রিমাস্টার আসতে যাচ্ছে, তবে একটু অপেক্ষা করতে হতে পারে। এক রিপোর্ট অনুযায়ী বেথেসডা এখন fallout 3 এর রিমাস্টার ভার্সন নিয়ে কাজ করছে, তবে এটি মার্কেটে আসতে আরও অনেক দেরি আছে। গেমটি এখনও প্রাথমিক স্টেজে আছে, এর মানে 2026 বা তারপরে রিলিজ হতে পারে। ফলআউট সিরিজের ফ্যানরা বহুদিন ধরেই গেমটির রিমাস্টার ভার্সন আশা করছিল, বিশেষ করে ফলআউট টিভি সিরিজ হিট হওয়ার পর। তবে যারা নতুন fallout 3 এক্সপেরিয়েন্স করতে চায়, তাদের জন্য এখনও অনেক অপেক্ষার সময় বাকি। মার্ভেল রাইভালসে এবার আসতে যাচ্ছে কস্টিউম কালার কাস্টমাইজেশন। এটি একটি নতুন কসমেটিক ফিচার। এখন আপনি আপনার পছন্দ মতো কালার প্যালেট দিয়ে কস্টিউম কাস্টমাইজ করতে পারবেন। প্লেয়াররা এবার নিজের মতো করে হিরো বা ভিলেনের আউটফিট স্টাইল করতে পারবে। নতুন এই ফিচারটি গেমারদের পার্সোনালাইজেশন এক্সপেরিয়েন্সকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ইউবিসফট আনছে এপেক্স লিজেন্ডস স্টাইলের এক নতুন battle royale game. Apex Legends থেকে ইন্সপায়ার্ড হয়ে ইউবিসফট কাজ করছে এক নতুন ব্যাটেল রয়্যাল গেমের উপর। গেমটির কোড নেম প্যাথ ফাইন্ডার এবং এটি এখনও অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। এই গেমে থাকবে fast paced action, team play আর ইউনিক স্কিলস, ঠিক অ্যাপেক্স লিজেন্ডসের মতোই। ইউবিসফট চাচ্ছে ব্যাটেল রয়্যাল মার্কেটে আবার নিজের জায়গা করে নিতে এবং এই নতুন গেম হতে পারে তাদের সেই কামব্যাক প্ল্যান। তো আজ এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।